Good morning everyone. আজকের দিনটা অন্যান্য দিনের মতন একদমই না, কারণ বেসিক্যালি কি হয়, আমি আমার পুটকুকে ডেকে তুলি, বাট আজকে আমার পুটকু আমাকে ডেকে তুলেছে। ক্রমাগত আমার পিঠের ওপর, আমার ঘাড়ের ওপর পা দিয়ে লাথি মেরে ও আমাকে জাগিয়েছে। কারণ কাল রাত থেকে কি হয়েছে, ও চেষ্টা মানে কদিন ধরেই চেষ্টা করছিল এরকম পাল্টি খাওয়ার পাল্টি খাওয়ার, বাট কাল রাতে যতক্ষণ না ও পাল্টি খেতে সাকসেসফুল হয়েছে ততক্ষণ ক্রমাগত ঘুমায়নি, এরকম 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 করেই গেছে। বাট অ্যাট লাস্ট যখন সাকসেস পেলো, কি আনন্দ, মানে আমাদেরও আনন্দ হচ্ছিলো, বাট তার সাথে একটা মাথায় নতুন একটা টেনশন স্টার্ট হয়ে গেল যে ওকে তো আর বিছানায় একা রেখে কোথাও যেতে পারবো না। নর্মালি আমি এমনিতেও ওকে একা রেখে কোথাও যেতাম না। দেখো আমার কথাগুলো পুরো শুনছে। আর ঠিক আছে, সকালবেলা যেমন ঘুমটা যখনই ভেঙেছে ঠিক তখনই, মানে নিজের জায়গায় তো থাকেই না, এই যে ঠিক এরকম করে আর আমার জায়গায় চলে এসেছে, আমাকে লাথি মেরে উঠিয়ে দিয়েছে। আর ঠিক পাল্টি খাওয়া স্টার্ট করেছে। খাও পাল্টি, এবার জায়গা ছেড়ে দিয়েছি তো, কি দেখছো? পাল্টি খাও। খুব দুষ্টু হয়েছে। এটা কি আবার ঠ্যাঙের ওপর ঠ্যাং দিয়ে শুয়েছে? কি বিচ্ছু বিচ্ছু বাবা, এরকম ক্যামেরা অন করলে কি সবাইকে দেখাও তুমি কত শান্ত?
বলেন কি?
হুম, এই ভোলা চেহারাটা একদম যাবে না, ভোলা চেহারাটায় একদম যাবে না, এর মধ্যে দুষ্টুমি লুকিয়ে আছে পুরো ভরা। চলো একটু বাইরে যাবে, তোমার কীর্তিটা সবাইকে শুনিয়ে আসি। চলো চলো, আসো আসো। দেখো কীর্তিখানা দেখো, আমি চা খেয়ে এসে দেখি এখনো এই। এবার কে সোজা করবে, কে সোজা করবে এবার? দেখো সারাক্ষণ এরকম হয়। ইস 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 ইস, নে, ওহ বাবা, এই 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 কাকাইও দেখছে, কালকে থেকে বালতি খেয়ে গেছে, এরকম করেই থাকবে ও, একা একা সারা রাত এই করেছে। দেখো দেখ এই সবার, এই আরে বাবা, এই এই আবার হাসছে, আর হাসছে, লালা মালা পুরো লাগিয়ে দিয়েছে, নাকটা লাল হয়ে গেছে তো, থ্যাপ থ্যাপড়ে থ্যাপড়ে লাল হয়ে গেছে তো, এ কি? উফ বাবা, আর নিজেকে করতে হবে না আমাদের, আর করতে হবে না। দেখ সব চলে এসছে, পাড়াপড়শি সব সব চলে এসছে তোকে দেখতে। নাকটা গেল, আর যা চোখা ছিল সে আর থাকবে না।
Good morning everyone. আমি সকালবেলা ঘুম থেকে উঠেই হাতে পুরো আমের কি বলে কাঁচা আম দিয়ে দিয়েছে, ওই পিছনে মাসি আরেকটা নিয়ে এসছে। গরমকালে আমের আচার হবে, কি জ্বালা, আচার খাওয়ারও জ্বালা আছে বুঝলে তো। আচার শুধু শুধু হয় না। এখানে কোথায় রোদে দেবে, কোথায় রোদে দেবে গো? এখান থেকে বালতি নিল, নিয়ে এইখানে যেতে হবে গিয়ে। ও আরেকটা বালতি লাগবে না আবার? এটা কিন্তু ফার্স্ট আচার নাই, দেখো এরকম অলরেডি দুই বাড়ি মিলিয়ে এটা নিয়ে আমাদের বাড়িতে মনে হয় দ্বিতীয়বার হচ্ছে, আর ওই বাড়ি থেকেও দুবার চলে এসেছে। শোনো না, তোমার কি বৌমা ষষ্ঠী হচ্ছে আজকে?
তোমার এরকম আম কাটা দেখে আমার জামাই ষষ্ঠীর কথা মনে পড়ে গেছে।
হুম, জামাই ষষ্ঠীতে তো দিব্যি গেলে আম দিয়ে রুটি, এখনো তো খেতে পারো।
আরে ওটা কারোর বাড়িতে গেলে দেখাতে হয় ভদ্রতা, ঠিক আছে?
হুম, তার মানে তুমি স্বীকার করছো যে তুমি অভদ্র?
যা দেবে তাই দিয়ে খাবো।
হ্যাঁ, তুমি চা
আরে অভদ্র কেন, আমি বললাম যে যা দেবে তাই দিয়ে খাবো।
আজকে স্বীকার করলে।
আবার কি লোককে বলবো চা করো, ভাত করো, মাছ করো, ঠিক আছে?
সে তো চা তো করেইছে, চা কি তুমি ছাড় দিয়েছো?
আরে আরে বাবা, রুটির সাথে আবার বলবো চা করো?
চাটা তো ঠিক আছে। আবার আমাকে বলছে পটিতে যাবে, তার আগে বলছে এই তোমার মাকে বলো চাটা তাড়াতাড়ি দিতে, পটি পাবে তো, তাড়াতাড়ি দিতে, তাড়াতাড়ি দিতে, ঠিক আছে। সব থেকে লেটেস্ট হয়েছে আসার সময়, মা তো একটু লেট লেট করছে যাতে মেয়ে আর একটু থাকতে পারে, চাটা করলেই তো জামাই একদম চা ফা খেয়ে একদম খুশ করে চলে, ঠিক আছে।
ওইসব নাটক করে লাভ নেই, বলো চা দেওয়ার ইচ্ছা ছিল না জামাইকে, বলছে চা না দিয়েই দেবে। আমি জোর করে চা, মানে চা চেয়ে চেয়ে আমি চা নিয়েছি, ঠিক আছে?
মাকে পাঠাবো এটা স্লিপটা তুমি যেটা করলে।
কোনটা পাঠাবে তাহলে পরের বার তাড়াতাড়ি দেবে, ভালো হবে।
হুম হুম,
কি হলো, চুপ হয়ে গেলে কেন? দেখ আর কিছু বলারই নেই।
আমি অপমান সহ্য করতে পারছি না।
না সহ্য করতে পেরে তো ভালোই বেশ খেয়ে গেলে।
হুম, তা খাবো না ও মা, খাবারটা খাওয়ার কোনো লজ্জা নেই।
হ্যাঁ খেলে ফেলু।
খেলু খেলু করছে না এখন, কবাডি বক্সিং এইসব করছে। খেলু খেলু তো কম হচ্ছে, ওটা ধরে পারলে উল্টে যায় এখন, দেখো ধরে পারলে উল্টে যায়।
যাক, কালকে পাপা ফার্স্ট টাইম একা একা উল্টে গেছে, তাই তো?
হুম, আবার উল্টাবে, আবার উল্টাবে, দেখো ওর মধ্যে থাকবে না ওখান থেকে। মানে এই খেলনা বলছে পুরনো হয়ে গেছে, আমাকে মানে এমন মানে মাঠ করে দাও, ওটাকে কি বলে জানো, ওটাকে বলো না পিচ বলে তো, হ্যাঁ তো পিচ বল, পিচ করে দাও, আমি মাঠে গিয়ে এই ক্রিকেট খেলবো, ফুটবল খেলবো।
না না, এখন তো আমার উল্টানোর বয়স। হ্যাঁ, এইসব এখন আমার হয়। লেগে যাবে বাবা চোখে। হ্যাঁ বাবা চোখে লেগে যাবে।
আছে এমন জায়গা তোমার?
এখন উল্টা উল্টা উল্টি খেলবো নাকি?
হ্যাঁ উল্টা উল্টি খেলো। আবার এটাকে অন করলেই তাকায়।
বাবা বাবা বাবা,
আমি এরকম বলেছি যে বাচ্চা, মানে একটা ভিডিওতে বলেছি বাচ্চাদের এরকম স্ক্রিন দেখা দেখানো উচিত নয়, এত বছর বয়স অবধি দেখানো উচিত নয়। তো অনেকে যেমন পজিটিভ বলেছো, এক দুজন তো নেগেটিভ থাকবেই, তার মধ্যে একজন বলেছে ঢং, বাচ্চার বাচ্চার সামনে ফোনে স্ক্রিন দেখাও না, আর সারাক্ষণ রিং লাইট জ্বালিয়ে আর বাচ্চার মুখের সামনে ফ্ল্যাশ অন করে ভিডিও করে যাচ্ছ। বিশ্বাস করো রিং লাইট ওর মুখের সামনে জ্বালাই না, আর না ফ্ল্যাশ জ্বালাই, ঠিক আছে? করলেও যদিও অনেক সময় যদিও ফ্ল্যাশ জ্বালাই তাহলে অনেকটা দূর থেকে করি, ঠিক আছে? তো ও এমনিতেই তাকিয়ে ফেলে, আজকালকার আলট্রা লেজেন্ড বাচ্চা।
আমাদের তিনটে ক্যামেরা দেখতে পারে না?
হ্যাঁ এই তিনটে, এই যে এক দুই তিন, এই তিনটে ক্যামেরা দেখতে পারে, তাকায়। তুই কি ক্যামেরা দেখিস না আমায় দেখিস?
ক্যামেরা দেখ, ক্যামেরা দেখ,
না না ও আমায় দেখে, ও আমায় দেখে। দেখি তো কার মুখটা বেশি দেখছে। পাপা এই দেখো আমার দিকে তাকিয়ে, এই সরো সরো সরো, এই এই এ বাবা ভাই যাবে, যাও তুমি দোকানে যাও, আই যাও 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 যাও।
আমার দিকে ওই জোর করে দেখো, দেখো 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 জোর করে এই দেখো, তাও আমার দিকে দেখেছে। হ্যাঁ, এখন তোমাকে বলবে এই দোকানে যাও। বাবা থেমে গেছে যেই অমনি বলছে দোকানে যাও।
না বৃষ্টি আসবে তো তাড়াতাড়ি পাঠিয়ে দিচ্ছে।
যাই হোক, আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে আমাদের ছোট্ট কৃতের সাথে তোমাদের সবাইকে জানাই ফাটাকসে welcome.
আমি রেয়া, আমি পেয়ারা খাচ্ছি এখন। আর রিদান বাবু কি দেখছে?
গাছপালা দেখছো, গাছপালা পালা।
গাছপালা দেখ চিরুম করে চিরুম করে বাবা।
গাছপালা দেখছো?
হ্যাঁ দেখো না,
টামি টাইমটা করতে হবে তো। আমি পেয়ারাটা খেয়ে নিই, খুব ভালোবাসে ঘুরু ঘুরু করতে, গাছপালা দেখতে।
গাছপালা দেখবে, এই দেখবে, আর কি দেখবে, ও করবে আর কি। হ্যাঁ ইস ইস।
হুম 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 একদম। বাবা ওকে যে দিদি এত বড় টিপটা পরিয়ে দিয়েছে, এরকম পাল্টি খেয়ে তো তুই টিপটা লেপটে দিবি। ইস, একা একাই খেয়েছে কিন্তু। দেখো আজকে সারাদিন এই করে যাও তুমি, এই করে যাও সারাদিন। দেখো মাথাটা টয়ে টয়ে, এই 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 টয়ে। আমার হয়ে গেছে, আর একা রেখে আমি কোথাও যেতে পারবো না।
না না,
ভেবেছিলাম ওকে একা রেখে একটু বাপের বাড়ি ঘুরে আসবো আজকে বিকেলে।
ছেলেও হাগিস একটা পরে নেবে, তুমি একটা হাগিস পরে নেবা, আর বাথরুমে যাওয়ার সিন নাই।
হ্যাঁ ও এটা ভালো বুদ্ধি দিয়েছে কিন্তু, একদম ভালো।
হ্যাঁ
ছেলেও হাগিস, মাও হাগিস, বেরোনোর সিন নেই, একা রেখেও যেতে হবে না, তাহলে চাপ নেই।
হ্যাঁ না,
ও কেসন বা কথা বলা যাবে না বেশি না, এমন করে কথা বলতে হবে। সো আমি এখন মুখে ফেস প্যাক লাগিয়েছি, সানটান আমার ডান, আর আমার ফুটকু ওখানে ঘুমিয়ে পড়েছে, না ন্যাকামি করতে পারছি না। সো যাই হোক, এখন এই ফেস প্যাকটা লাগিয়ে একটু ওয়েট করছি শুকানোর। ও ঘুমালেই তো আমি একটুখানি নিজের চর্চা করতে পারি। মাসি ওদিকে এখন একটু বসে আছে, কারণ যেহেতু ঘুমাচ্ছে, আমি বললাম বসো ঘুমাচ্ছে তুমি আর কি করবে। তো আমিও সেই ফাঁকে একটুখানি এটা লাগিয়ে নিলাম, পনেরো মিনিট রাখবো, দেন উঠিয়ে নেবো, তারপরে খেতে যাবো। অলরেডি দুটো পাঁচ বেজে গেছে। স্নানে যাওয়ার আগে এসব করার টাইম পাইনি, কারণ ও জেগেছিল, ঠিক আছে, ওকে খাইয়ে তারপর দৌড় মেরেছি স্নানে, কারণ আমি স্নান করে আসলেই ওকে আবার দেখতে দেখতে মাসি তারপর সেই ফাঁকে কাচতে যেতে পারে। তো অনেকবারই এই কথা বলেছি, তাও প্রতি ব্লগে বলি। সো আজকে এটা করার কারণ হচ্ছে আজকে একটা বিশেষ অনুষ্ঠান আছে আমাদের। তো কি অনুষ্ঠান থাম্বনেলে হয়তো গেস করেইছো দেখে, বাট যারা যারা বুঝতে পারোনি তার জন্য তো পুরো ব্লগটা দেখতে হবে। সো দেখতে থাকো। যা গরম পড়েছে, অনুষ্ঠানের কথা শুনলেই না মাথায় বাজ পড়ে, কিন্তু কি করার, অনুষ্ঠান অ্যাটেন্ড তো করতেই হবে। সো এক্সাইটেডও আছি, সো I guess তোমরাও এক্সাইটেড আছো। সো দেখতে থাকো, দেখতে থাকো। চিনতে পারছিস? চিনতে পারছিস? চিনতে পারছিস? তাও চিনতে পারছিস?
হ্যাঁ চিনতে পারবো না, গলার আওয়াজটা তো চেনা, গলার আওয়াজটা তো চেনা।
এত গোমরা কেন মুখটা? এত গোমরা কেন? তোমার দাদুর বিয়েতে যাবো, একটু সাজতে হবে না? তাই ঘেমে যাচ্ছি আমি।
হ্যাঁ
আমি হাসতে পারবো না, আমি হাসতে পারবো না, এ পরিষ্কার করে আসি, ঘেমে গেছি।
কি সেজেছে, কি সেজেছে?
ফেস একদম ঝাঁকাঝাক। এখন ভাত বাড়বো, বাবা খাবে তো? সো বাবা খাবে, আমি খাবো, প্লাস শুভ চলে এসেছে, ও যদি খায় ওকেও দিয়ে দেবো। আজকে আমাদের সিম্পল মেনু, ভাত তো হয়েছে, তার সাথে পেঁয়াজের ডাল, আর এখানে হয়েছে ডিম। আমরা তিনজন ডিম খাবো, আর ভাই আর মা খাবে ডিমের, মানে ডিম তো সবাই খাবো, বাট অমলেট খাবো আমরা, আর মা আর ভাই খাবে সেদ্ধ। আর এখানে হচ্ছে পটল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে ভাজা, মানে ভাজা ভাজা করে ভাজা। তো যাই হোক, আর একটা হচ্ছে লাস্টে এই যে এই আচারটা, এই আচারটা আমার খুব ভালো লাগে। এটা আমের ওই যে তেল, আম তেল, তো এই আম তেলটা মা পাঠিয়েছে, আমার খুব প্রিয়। আমার যে আমের মিষ্টি আচার যেটা হয় ওটার থেকে আম তেলটা আমার বেশি প্রিয়। তো যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে নিই। আর একবেলার রান্না আজকে, আর রাত্রিবেলা তো ওই যে অনুষ্ঠান, অনুষ্ঠানের স্পেশাল খাওয়া দাওয়া, কি মেনু তো এখনও জানি না, বাট তবু I guess অনুষ্ঠান যখন মেনু তো স্পেশাল হবেই। এ
হুম
কি হচ্ছে?
হুম
কোলে নিয়ে ও তো ঘুমাচ্ছিল।
কি কি হচ্ছে বলে দাও, তুমি তো চলে গেছো উঠে, ঠিক আছে ব্যাস।
হ্যাঁ, আমি কোথায় চলে গেছি?
তুমি কোথায় টয়লেট না কোথায় চলে গেছিলে?
বাপের বাড়ি চা করতে গেছি।
ও দেখছি পাগল উল্টে পাল্টে এখানে অ্যাং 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 করে এখান থেকে এখান থেকে গিয়ে ওদিকে উল্টে গিয়ে কি শুরু করে দিয়েছে কান্নাকাটি। দাঁত কেলাচ্ছে আবার, দেখো আবার দাঁত কেলাচ্ছে, দেখো নালিশ করছে না, দাঁত কেলাচ্ছে।
হ্যাঁ পুটলু, পুটলু
ও দাঁত তো নেই, মারি তাই না, মারি।
মারি খেলাচ্ছে, মারি খেলাচ্ছে, দাদুর বিয়ে খেতে যাবে, মারি খেলাচ্ছে। বাই the way, তো আমাদের অনুষ্ঠান এটাই যে আমরা দাদুর বিয়ে খাবো আজকে। এই আমরা না, আমাদের না, সরি, পুচকুর দাদুর বিয়ে।
দাদুর আমাদের কোথায় দাদু, কি বলছে বাবা।
সরি সরি মিস্টেক ছোটন কাকা। আর নতুন বউ, তো যাই হোক, সবাই তো জানোই বউ আমাদের যে লাস্ট ফোর্থ ডিসেম্বর আমাদের ছেড়ে চলে গেছেন। সো ওই বউয়েরই ছোট ছেলে ছোটন কাকা, তো তার আজকে Registry ম্যারেজ, আর তার যে উডবি ওয়াইফ তাকে আমরা নাম দিয়েছি নতুন বউ।
ছোট ছেলে
তো বউয়ের ঘরে আসছে নতুন বউ। তো বউ থাকলে আজকের দিনে খুব খুশি হতো, হোপ ওপর থেকেও দেখছে আর খুশি হবে।
নতুন বউ ও ডাকবে
হ্যাঁ, আমরাও ডাকবো নতুন বউ।
কেন, আমরা কেন ডাকবো, ও ডাকবে নতুন বউ। ওর ঠাকুমা না?
হ্যাঁ নতুন, হ্যাঁ তো
কাকিমা কখনো বউ হয় বোকা?
হ্যাঁ তা ঠিক, কিন্তু এই শোনো শোনো শোনো, একটা কি বলতো, ওর মুখে যেটা যেটা একটা জিনিস কি, তুমি বউ ডাকতা বউকে, তো সেখান থেকে কিন্তু সবাই বউ বউ বলতো।
ঠাকুমারা বউ হয়। আমি তবুও ঠাকুমাকেই বউ ডাকে মানুষ, সে ডাক তো আলাদা জিনিস,
হুম, তো যাই হোক, ওই ওর বউ মানে আমাদেরও বউ, আমাদের মানে সবার বউ, ওই আর কি।
তাই না?
তো যাই হোক, চলো চলো, ওকে রেখে দাও, ওকে রেখে দাও, চা খেতে চলো।
কি বল, আমরা এখন তো এতক্ষণে রেডি হয়েছে কি না শ্বশুরের বিয়েতে যাবে বলে, ঠিক আছে, এই যে শ্বশুরের বিয়েতে যাবে বলে বিশাল সাজুগুজু করে ফেলেছে, আর একদম মা বেটু পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, ঠিক আছে।
Registry ম্যারেজে আমরা পুরো মা বেটু পুরো সেম সেম। এ মাথাটা না, মাথাটা মাথাটা কেটে দিল।
মাথাটা দেখেটে দিল।
আমি এত আমি এত
তুমি ওকে পারবে না, বুঝলে তো, বল আমার চুল আমার স্টাইল, ওইভাবে পেতে পেতে আঁচড়ালে দেখো, দেখো পেতে পেতে আঁচড়ালে কি আমি রাখবো, তাই না বাবা? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে চলো, যাবে না
না, পেতে পেতে সুন্দর করে রাখতে হবে। দেখি আমার এরকম করে দিতে হয় একটুখানি, মুছে দিলাম।
চলো।
হ্যাঁ হ্যাঁ যাবো, চলো চলো। বেটু আবার ঘুরু ঘুরু করতে খুব ভালোবাসে, রাত হোক দিন হোক দুপুর হোক কোনো সমস্যা নেই।
ঘুরু ঘুরু করতে কে না ভালোবাসে ভাই,
তা ঠিক না, না যদি না ভালোবাসতো প্রবলেম হয়ে যেত আমাদের ইন ফিউচার, কারণ আমরা দুজনেই
সবাই ঘুরু ঘুরু করতে ভালোবাসে।
ট্রাভেল হলিক, ঠিক আছে। তো যাই হোক, তাকিয়ে নাকি ঘুমাচ্ছে?
হুম, ঘুমাবে কেন তাকিয়ে?
তাকিয়ে আছে। তো আমি তো একদম মানে কোনো মতন রেডি হয়েছি, লাস্টে বেরিয়ে দেখি এ বাবা হাতে কিছু পরলাম না, আর কি এরকমই এখন এমনভাবেই মেনে নিতে হবে আর কি।
ও তুমি রেডি হো নাই এখনো?
আরে বাস, আ সবাই বিয়ে বাড়ির মতন সাজছে, খালি আমরাই দেখো, আমরাই দেখো।
ওরে বাবা দেখো সবাই বিয়ে বাড়ি সাজছে। হ্যাঁ
ও তুই কি হাওয়া ম্যান?
গরম লাগছে, কাজকর্ম করে হাঁপিয়ে গেছি।
সবাই বিয়ে বাড়ির মতো সাজছে। এখনো বলো সাজাটা হয়নি, নাইটি নাইটির ভেতরে ব্লাউজটা পরা হয়েছে শুধু।
ও এখনো হয়নি সেটাই। আমার মনে হচ্ছে আমি আবার গিয়ে সেজে আসি। তুমি তাই?
তুমি এখান থেকে পরে নাও শাড়ি, এখান থেকে শাড়ি পরে নাও।
বাবা যা গরম, আমার দরকার নেই শাড়ি।
সেজন্য এখানে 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 পড়তেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তুই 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 একটু পাঞ্জাবি ফাঞ্জাবি পরতে পারতি।
এ নাও বাবা, এ নাও এ নাও এ নাও এ নাও।
গরম।
তুমি ভালো তো ভোলাতে পারবে, ভোলাতে তো ভালোই পারবে।
বলো আমার মিষ্টিটা কোথায়, আমার কোল্ড ড্রিঙ্কসটা কোথায়? মাকে তো খালি খাইয়ে দিলে।
তোমার জন্য ফ্রিজ ভর্তি করে রেখেছি, ফ্রিজ ভর্তি করে রেখেছি।
এখানে এসো, এক ঘুম হয়ে গেল। দেখো নতুন বউকে, এই যে
নতুন করে কোলে দাও, একটা ফটো তুলে দাও সুন্দর।
আসো আসো,
বড় তারপরে বাবাকে আসো।
থাক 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 করতে হবে না, ছাড়ো।
এখন নমস্কার পর্ব চলছে।
হ্যাঁ
আগে এবার গিফটটা দেখে বলো পছন্দ হয়েছে কিনা। গিফটটা তুমি দেখো
দাও,
নতুন বউয়ের জন্য।
তারপরে বাবারে গিয়ে কোলে আসো।
এ কি তুই
দাঁড়াও দাঁড়াও,
বসো বসো,
তুই হচ্ছিস হাওয়া ম্যান, তুই হচ্ছিস গিফট ধরা ম্যান। দেখতে দে নতুন বউয়ের পছন্দ হলো কিনা।
ধর দেখি।
আসো একটু।
হয়েছে পছন্দ?
খোলেইনি এখনো।
<laughs> আরে ওপর থেকেই তো দেখা যায়।
হ্যাঁ
দেখা তো যায়, আমার শাড়ির কালার সেম সেম, আমার শাড়ির কালার আরেকটা আছে শাড়ি আমার সি গ্রিন কালার
যা ম্যাচিং হয়ে গেল নাকি? একই শাড়ি?
একই না, ওটা হচ্ছে শিফনের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। ফোরটিন ফেব্রুয়ারিতে জন্ম তো, মেয়েদের কোলে যেতে ভালোই বাসে।
হ্যাঁ,
না না দেখছে মুনাইকে, দেখছে যে মুনাইয়ের সাজটা খুব পছন্দ হয়েছে। দেখি মুনাইয়ের মুখটা দেখি।
ও বাবা, আবার ওই ঝুমারও নীল শাড়ি, নীল চুড়ি, বাবা কি
বাবা
নজর লাগবে না আমাদের দুজনের, নজর লাগবে না।
মিল, দুজনকে নজর লাগবে না গো, সব নীলে নীল।
মুখটা ঘুরিয়ে আছো কেন? দেখো। হ্যাঁ
এইদিকে এইদিকে আমার দিকে।
পায়া দাও, বুঝলা তো?
এখন পুরনো চাল আর নতুন চালের মধ্যে ডিফারেন্স শিয়েট চলছে।
বুঝেছে তো? এই
কত বুঝেছে, কত বুঝেছে।
তাও হবে না, তাও হবে না। বুঝেছো? সব বুঝে গেছে, সব বুঝে গেছে গো,
মন দিয়ে শুনেছে।
হ্যাঁ,
সব বুঝে গেছে।
এইসব করতে দাও খুব ভালো।
আবার
কোলে উঠে থাকলে আর হাত খেতে দিলে আর কিছু চাই না। ও মনে হয় খুঁজছে, পাপাকে খুঁজছে।
দেখি আসো আচো আচো দেখি, আচো আচো আচো।
হম, আ করে দিল। চলে এসছে আমার পাপার পাপা, এসেই খাওয়া শুরু। আচ্ছা যাই হোক, আমি যেটা বলছিলাম আমাদের নতুন বউকে, মানে ওর নতুন বউ, যে আমরা কি বলে ডাকবো আমরা দুজন।
নতুন বউ আমাদের না, ওর নতুন বউ।
কাকিন্স তো এই যে ওর ও ডাকে
আমরা পপিন্স।
পপিন্স।
তোমার ছেলে কি বলবে? বউ বলুক, সেই বউ হ্যাঁ, না নতুন থাক পুরনো, মানে বউ, সেই বউ।
নতুন বউ, নতুন বউ, ওই তো নতুন বউ, বউ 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 যে ছিল বউ, এটা হচ্ছে নতুন বউ, নতুন বউ।
হ্যাঁ, সেই আবার বউই আবার।
আবার কে এসছে? আমরা পপিন্স বলবো আজ থেকে, তাহলে এটাই ঠিক হলো। কিন্তু পপিন্সের পাপিয়া কোথায়? পপিন্সের লজেন্স, ভালো বলেছে এটা। সবাই বলবে বর কোথায়, বরকেই তো দেখতে পাচ্ছি না, মানে বিয়ে বাড়িতে আসলাম বরকে খুঁজে পাচ্ছি না।
বর বউ একসাথে একটা ছবি দরকার ছিল না।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ব্যাচ বসে গেছে। আর এই হচ্ছে আমাদের নতুন বউয়ের ভাই। আর নতুন বউ, নতুন বর কোথায় দেখি একটু লুকিয়ে। এই যে বর বিশাল ব্যস্ত আছে, তো স্বাভাবিক, ব্যস্ত থাকাটাই স্বাভাবিক। শ্বশুর বাড়ির লোকজন এসেছে, একটু আপ্যায়ন টাপ্যায়ন কর গিয়ে।
তুমি বসে পড়ো, আমি চিনি না জানি না।
না তাও তো চিনে তো যাবি, যা কর গিয়ে। আর যাই হোক, আমি এখানে খেতে বসে পড়বো, কারণ পুচকুকে নিয়ে যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, দশটা সাড়ে দশটা সময় বাজতে যায়, আমি আগে চলে যাবো, কারণ বাচ্চা নিয়ে রাত্রিবেলায় বেরোবো না, মানে রাত্রিবেলায় তো বেরোতে হবে, বেশি রাত করবো না, সেটাই আর কি। তো যাই বসি, তারপর তোমাদেরকে দেখাই কি কি আছে। পেঁয়াজ দাও, শসা বেশি লাগবে না, দুটো শসা দাও। হ্যাঁ পেঁয়াজ অল্প দাও, পেঁয়াজ ওই দুটো, ব্যাস হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ না কিচ্ছু না, ফার্স্ট আইটেম পড়ে গেছে একদম ফেভারিট আমার, ফ্রাইড রাইস আর তার সাথে বেগুনি আর স্যালাড।
গাজর ফাজর কিছু না?
আর এরপরে কি আছে, কি আছে টুকটুক? চিলি চিকেন, মানে বেস্ট কম্বিনেশন। তো হুম ফাটাফাটি।
দেখো বৌদিমা কে চলে এসেছে।
আরে বাবা, কত মেনু হয়েছে।
হেঁচকি উঠেছে, হেঁচকি উঠে গেছে।
হুম হেঁচকি উঠছে, ওই যে খিদে পেয়ে গেছে।
হ্যাঁ
যাই হোক, এরপরে কিন্তু যে ফিশও আছে, চিলি চিকেনও আছে, আর এদিকে তো ওর আবার খিদে পেয়ে গেছে।
তাড়াতাড়ি খেয়ে নিতে হবে তোমাকে।
মনে হচ্ছে না আমি পুরোটা শেষ করতে পারবো।
তুমি খাও, আমি দিচ্ছি।
বসে যাও, বসে যাও, তুমি একটু আপ্যায়ন করে আসো পুচকুকে নিয়ে।
দাদু একটু তাকাও, দাদু বল, দাদু আর একটু বড় হলে আমি বিয়েটা করতে পারতে, আরো ভালো হতো, তাই না? আরো বেশ ভালো লাগতো ব্যাপারটা। দাদু লজ্জা পেয়ে গেছে, দেখো আমার না ওর দাদু, দাদু লজ্জা পেয়ে গেছে।
নিয়ে যা, গরমে লাগছে, নিয়ে চলি।
আমার পাপা আমাকে এত ভালোবাসে, মানে আমার পাপার পাপা না, পাপা, আমার পাপা আমাকে এত ভালোবাসে, আমি এখানে খাচ্ছি বসে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাপা খিদু পেয়েছে, একটু দাঁড়াও, আমার আমার এই যে শেষের পথে, শেষের পথে, আমি জানি তো ওকে খাইয়েছিলাম, কিন্তু ওই যে যেটা হয় বাচ্চাদের তো ঘন ঘন খিদে পেয়ে যায়।
হুম
এখন একটু হাঁটো তুমি ওকে নিয়ে হাঁটো, বসলে বসলে হবে না, বসলে বসলে হবে না।
হ্যাঁ সেটাই তো আমি বলছি। ওই বাবা এটা রেখেছিস কেন রে বাবা?
তো চলো টাটা টাটা। এই যে নতুন বউ টাটা, আমাদেরও নতুন বউ হয়ে গেছে।
এই মাথা চলে।
মণিমা টাটা। না পুরোনো চাল ভাতে পারে বলেছে, ঠিক আছে।
হুম, এক নম্বর।
তো চলো চলো, আমিও মা টাটা, তুমি থেকেছো আজকে। আজকে আমি আর আমার পুত্র বাড়িতে। হ্যাঁ
ওখানে আবার দাদু বসে খেতে বসে শুরু
হ্যাঁ, দাদু আবার ঢুকেই খেতে বসে গেছে। আজকে জানু মানু কাউকে দেখলো না। হ্যাঁ দাদু কোথায়? মনে হচ্ছে দাদুকে দেখতে পাচ্ছি। দাদু কি আছে? দাদু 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 ওই যে কোনায় দাদু। ওরে বাবা, দাদু তো বিশাল সিটিং এ বসে গেছে। দাদু জানু তোমার দাদু?
বরকে দেখিয়েছো?
হ্যাঁ বর ব্যস্ত গো।
বরকে দেখিয়েছো? বরকে দেখাবে না?
বর বর কোথায়? বর কোথায়? বর আজকে যা যা বর, এই যে যে বর বর বর। টাটা ছোটন কাকা। হ্যাঁ বেরিয়ে গেলাম। ওই তো আজকে একটু ব্যস্ত, তুমিও ব্যস্ত আমিও ব্যস্ত। এই যে টুকটুক টাটা টাটা, চলো।
এই শক্ত শক্ত হয়েছে তো নাকি?
হ্যাঁ বিশাল।
হ্যাঁ। আরে পোলা, এই পোলা।
অবশেষে একটু শান্ত করতে পারলাম, কারণ বাচ্চাদের তো এমনই হয় যেন খিদে পেলে আর সে থাকতে চায় না, মাকে ছাড়া কাউকেই চেনে না। তো লিটারেলি চার হাতে খেয়ে একদম বলতে পারো যত দৌড়ে আসা যায় তত দৌড়ে বাড়ি ফিরলাম, মানে শুভ দিয়ে গেল। এদিকটা ওর সবসময় মানে আমি আমি তো এদিকটা ওর প্রশংসা করবই, জানি না তোমরা কে কি বলবে। ও শুধুমাত্র আমার দিকেই যত্নবান নয়, মানে শুভর কথা বলছি, ও ওর বাচ্চা কাচ্চা, মানে বাচ্চা কাচ্চা বলতে ওর সন্তান থেকে শুরু করে বাবা মা ভাই ফ্যামিলি মেম্বার সবার প্রতিই যত্নবান। তো এদিকটা ওর ভালো। আর আমার কথা বলতে গেলে যেটা বলবো যে এমন হয়তো মাঝে মধ্যে অনেকের ভাবনায় আসে, বা হয়তো আমিও মাঝে মধ্যে রেগে যাই যে ধুর কি বাবা, নিজের নিজ মানে নিজের সত্তাটাকেই তো ভুলে যাচ্ছি। কিন্তু যখন ও একটুখানি বিশ্রাম নেয়, মানে আমার পুচকু যখন আমার কোলে এরকমভাবে ঘুমিয়ে পড়ে, তখন আমার এটাই মনে হয় যে ধুর কিসের বিলাসিতা, এটাই তো আমার সব থেকে পরম শান্তি যে আমার বাচ্চাকে আমি শান্ত করে আমার কোলে আরাম করে ঘুম পাড়াতে পারছি। কারণ একটা সময় যা এমন আসবে যখন এই শৈশবটা ওর আর থাকবে না, ও বড় হয়ে যাবে, ওকে জড়িয়ে ধরে আদর করে ঘুম পাড়ানো এই জিনিসগুলো তো থাকবে না। তো কষ্ট হচ্ছে কেন বলো তো, খারাপ লাগছে যে মাঝে মধ্যে কেন মানে রেগে যাই কেন, মাঝে মধ্যে হয়তো চেঁচিয়ে ফেলি, ওরও ওর প্রতি না ওর বাবার প্রতি চেঁচিয়ে ফেলি যে তো সবসময় তুমি আমাকে বলছো, তুমিও তো একটু ধরতে পারো। তো এটা হয় মাঝে মধ্যে, তোমরা বুঝবে, রিলেট করতে পারবে যাদের সাথে এই জিনিসটা হয়েছে। তো যাই হোক, সারা জীবনই তো পড়ে আছে, সাজ, খাওয়া দাওয়া সব কিছু হবে, বাট ওর এই শৈশবটা তো আর ফিরে আসবে না। ও একটু বড় হয়ে যাক, দেন ঘোরা, খাওয়া দাওয়া সব হবে। তো আমি আগে চলে এসেছি, ওরা পেছনে পেছনে আসছে, ওরা এখন খেতে বসলো, তারপরে ওরাও চলে আসবে। এখন ও ঘুমিয়েছে, ভালোভাবে ফ্রেশও হতে পারিনি, কোনো রকমভাবে ফ্রেশ হয়ে ওকে আগে শান্ত করে নিলাম। দেখো তোমাদের সঙ্গে যখন সবটাই শেয়ার করি, এটাও শেয়ার করি, রাগ হলে ঠিক এমনভাবেই কাঁদে। এখন ওকে নিয়ে ঘুরতে হবে। চ চ চ দেখি আমরা বারান্দা দিয়ে। এই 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 যে এই যে ছোট, চলো চলো চ চলো, এটা খুব ভালো বোঝে। বারান্দা দিয়ে গিয়ে দেখি পাপারা আসছে কিনা। দেখলে তোমরা বলবে এটুকুনি বাচ্চা সব বোঝে।
জাস্ট আসলাম, এসে দেখি মাকে নাজেহাল করে ছেড়েছে। হ্যাঁ, আমি রেখে গেছিলাম, ঠিক আছে। বাবা তুমি মাকে নাজেহাল করে দিয়েছো, এইভাবে নিয়ে রাখলে ঠিক থাকে, ঠিক আছে? এইভাবে নিয়ে রাখলে একদম একদম চুপ। হ্যাঁ এ বাবা, মাকে তুমি নাজেহাল করে দিয়েছো, নাজেহাল। বলো যে বাবা এদিকে সরো বসি একটু। বাবা বলো এই তো শুরু, হ্যাঁ নাজেহালের কি দেখলে গো, এখনো তো আমি হাঁটতেই শিখলাম নে।
শিখলাম নে।
হাঁটতে শিখলে তারপরে দেখবে নাজেহাল কাকে বলে, তাই না বাবা?
হুম, সেই বাবারা কতক্ষণ আর বাড়িতে থাকে, মায়েদেরই তো সবকিছু ট্যাকেল করতে হয়।
কি বাবা, তাই তো?
বাবার সামনে ভদ্র, কাঁদ এখন কাঁদছিস না কেন? এতক্ষণ তো কাঁদছিলি, কাঁদ।
তোমার বাবাকে দেখার জন্যই তো আমি পাবো, বাবা কখন আসবে তাই না, সেই জন্যই তো একটু <laughs> দেখো লজ্জা পেয়ে গেছে।
হুম, বাবা বাবা তো আয়েশ করে আসলো।
এই এই না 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 না, তুমি তো তুমি তুমি তো বললে কালো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তুমি না, তুমি
হ্যাঁ ঠিক আছে বাচ্চা, চলো আজকের মতো tata, bye, good night.
Tata.